ধামের মন্দিরটা হয়েছে, সেখানে যে রাজ্যবাসীর কাছে প্রসাদ পৌঁছানোর যে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন, সেটারই এখানে জিনিসগুলো তৈরি হচ্ছে কালনা ওয়ান ব্লকে। এটা এখান থেকে প্রিপারেশন হওয়ার পর প্যাকেটিং হয়ে এটা ডিলারদের মাধ্যমে যাবে। কালনা ওয়ানের যে ডিলার আছে, আজকে থেকে কাজটা শুরু হয়েছে, এটা কিছুদিন ধরে চলবে। আমাদের মোটামুটি 38,000 মতো প্যাকেট করার অনুমতি আছে। যদি আগামী দিনে আরও এটা বাড়ে, তাহলে সেটাকে কোয়ান্টিটি বাড়ানো হবে। এইভাবে কাজটা চলছে।
এটার জন্য কি গ্রাহকের কাছে পয়সা নেওয়া হবে?
না, এটা গ্রাহকের কাছে কোনো পয়সা নেওয়া হবে না। যেরকম রেশনের মাল বিলি হয়, সেরকম দুয়ারে রেশনের মাধ্যমে মালটাকে ডিস্ট্রিবিউট করা হবে। আজকে তিনটে পঞ্চায়েতের ডিলার এবং একটা পৌরসভার ডিলারকে মালটা দেওয়া হয়েছে। তারা নিয়ে গিয়ে আবার যখন আসবে 12টা 1টার দিকে, তাদের আবার তাদের বাকি মালটা দেওয়া হবে। অনেকগুলো মাল একবার নিতে পারছে না, দুবারে মালটা নিয়ে যাচ্ছে। তাহলে পরিবারের কাছে পৌঁছে দেওয়ার পরে আবার এখানে এসে আবার বাকি মালটা নিয়ে গিয়ে দিয়ে দেবে। এইভাবে মোট 38,000 মতো পরিবারকে আমরা এই মালটা কালনা ওয়ানের ব্লকের মাধ্যমে, ডিলারদের মাধ্যমে দিচ্ছি।
এটা মুখ্যমন্ত্রীর নির্দেশে জগন্নাথের মন্দিরে প্রসাদ বিলি করার জন্য প্যাকেট করছি। তার সব নিয়মকানুন মেনেই যা আদেশ দিয়েছিলেন, মাস্ক পরে, গ্লাভস পরে, হ্যাঁ, সেটা করে আমরা কাজটা করছি। আর এগুলো ডিলারের মাধ্যমে বিলি হবে।
তোমাদের কতটা দায়িত্ব দেওয়া হয়েছিল এটা?
আমাদের দায়িত্ব ছিল প্রায় 38,000 মতো।
মনে হয় হবে, কাজ মিটবে?
হ্যাঁ, হওয়ার তো কথা, যদি যে।